কবিতা ছোট্ট চিঠি। জানি না তুমি পড়বে কিনা, একটা ছোট্ট চিঠি লিখে গেলাম। সময়ের তো খুব অভাব, আমার তো একদম সময় নেই, যেন প্রাণটা গলায় থমকে আছে, একটু সুযোগ পেলেই বেরিয়ে যাবে। অনেক দিন ধরেই বলতে চেয়েছিলাম, রুচি অনুযায়ী আশেপাশের অবস্থা দেখে সর্বোপরি চলিয়ে বলিয়ে মনের ইচ্ছা মিশিয়ে আভিজাত্য দেখে মানুষ মানুষকে পছন্দ করে। আমি তো নিজেকে কোনো দিক দিয়েই সেভাবে খাপ খাওয়াতে পারছি না, তোমার ইচ্ছার সাথে মিলিয়ে দিতে পারছি না নিজেকে। লোকের পাশে কিভাবে দাঁড়াবো, কিভাবে কথা বলবো, এসব ঠিক সবার মতো করে করতে পারছি না। আমার ভাবনা সবসময় গোলমেলে, সব জায়গাতেই ছন্দপতন হলে কি করে চলে? বাতাসে পাতা ঝরে গেলে বায়ুর বিপরীতে চলে কি? তোমার শখের কিছুই পূর্ণ করতে পারছি না। অর্থ এ জীবনে আমাকে ভালোবাসবে কিনা তার কোনো নিশ্চয়তা নেই। একটা গাড়ি, সুন্দর ছবির মতো বাড়ি, স্বপ্নেও অমিল আমার কাছে। তাই কষ্ট পেয়ে লাভ কি? জীবনটা তো উপভোগ করার জন্যে, স্বাদ আর সাধ্যের সমন্বয়ে বাঁচা। কিন্তু আমার তো তেমন কোনো স্বাদ নেই, তাই সমন্বয় শুধু হাঁচা। কিন্তু আমার বাঁচার খুব ইচ্ছে, আমি খুব বাঁচতে চাই। আমি চিৎকার করে বলতে চাই, আকাশের কানে চিৎকার করে বলতে চাই, আমি বাঁচব। সেই কথাটা যেন বজ্রের মতো বিদ্যুতের গতিতে ছড়িয়ে পড়বে সারা আকাশ, আর কাল বৈশাখীর ঝোড়ো বৃষ্টির মতো ঝরে পড়বে পৃথিবীতে। শ্যামলে সবুজে ভরে যাবে সারা পৃথিবী। যা কিছুই চাই, যা কিছুই আমার ভালো লাগে, সেটা মনে হয় যেন আমাকে কেউ বলে রেখেছে। আকাশ যেন আমার মনকে শিখিয়ে দিয়েছে দু চোখ দিয়ে তাকিয়ে দেখতে সারা ব্রহ্মাণ্ড আবারিত করে। বাতাস বলে যায় শান্ত হয়ে অনুভব করো, খুব শীতল মনোরম লাগবে পৃথিবীর সব কিছু। তেমনি চাঁদ কি কাউকে ভালোবাসতে মানা করেছে? সূর্য সবার কাছেই সমান আলো দেয়। আমার কাছে মনে হয় জীবনটা যেন এক আত্মিক স্বাদ পূরণের যাত্রা। শুধু খাওয়া পড়া আর দেখিয়ে চলার জীবন তো খাঁচার পাখি। দেখো বাইরে এত সুন্দর মধুর বাতাস, আর তাতে ফুলের গন্ধ বইছে, কিন্তু তাকে আটকে দিয়ে পাঁচিল তুলে ঘরে বদ্ধ হয়ে বসে থাকা বোকামি নয় কি? গাছের নিচে একটু বসে জীবনটা উপভোগ করে দেখি না। আমি তো এক দুর্ভাগা মানুষ, যে সুখ কাকে বলে তোমাদের কত মতো করে বোঝে না। গাছতলাতে বসে থেকে কি সুখ আছে? আমার সাথে জীবন জুড়ে কেন কষ্ট পাবে? তাই তুমি তোমার মতো জীবন ভোগ করো। আমি মুক্তি নিলাম, ফিরে যাচ্ছি সেই আমার প্রিয় মার কাছে, যার কোলে জন্ম নিয়েছিলাম। চিরবিদায়।